নমস্কার বন্ধুরা আমরা আগের দিন করেছিলাম দশম শ্রেণীর কষে দেখি এক দশমিক দুয়ে চারের দায়গের ছয় পর্যন্ত আজকে আমরা করছি সাতের থেকে টু বাই এক্স স্কোয়ার মাইনাস ফাইভ বাই এক্স প্লাস টু ইকোয়াল টু জিরো এক্স নট ইকুয়াল টু জিরো বা সবগুলোতে হরগুলোকে লসার করলে যাচ্ছে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে যেহেতু টু মাইনাস ফাইভ এক্স প্লাস টু এক্স স্কোয়ার কাল টু জিরো কোনো বোন করলে টু মাইনাস ফাইভ এক্স প্লাস টু এক্স স্কোয়ার ইজিক্যাল টু জিরো টু এক্স স্কোয়ার মাইনাস ফাইভ এক্স প্লাস টু এখন আমি জুটাম টু এক্স স্কোয়ার ফোর এক্স মাইনাস এক্স প্লাস টু ইজিক্যাল টু জিরো এই দুটোর থেকে কমন যাচ্ছে টু এক্স থাকছে এক্স মাইনাস টু এখান থেকে ওয়ান কমন যাচ্ছে যেহেতু এখানে মাইনাস আছে তাহলে মাইনাস ওয়ান তাহলে এক্স মাইনাস টু ইকোয়াল টু জিরো এখান থেকে এক্স মাইনাস টু এক্স মাইনাস টু কমন নিলে পরে থাকছে টু এক্স মাইনাস ওয়ান ইকুয়াল টু জিরো এক্স মাইনাস টু ইকোয়াল টু জিরো এক্স ইকুয়াল টু টু আর টু এক্স মাইনাস ওয়ান ইকুয়াল টু জিরো টু এক্স ইকাল টু ওয়ান্স ইকাল টু হাফ তাহলে নিম্ন সমাধান এক্সের মান টু আর এক্স মাইনাস টু এক্স প্লাস টু প্লাস সিক্স ইন্টু এক্স মাইনাস টু বা এক্স মাইনাস সিক্স ইকাল টু ওয়ান এক্স নট ইকাল টু মাইনাস টু আর সিক্স এক্স মাইনাস টু বাই এক্স প্লাস টু সিক্স দিয়ে এটাকে লবটাকে গুণ করে আগে সিক্স এক্স মাইনাস টুয়েলভ সিক্স মাইনাস সিক্স ইকাল টু ওয়ান লড়াগু করলে এক্স প্লাস টু ইন্টু এক্স মাইনাস সিক্স এক্স মাইনাস টুকে হর লড় সাকুটা দিয়ে ভাগ করলে এটা এটা কেটে গেছে তার মাইনাস সিক্স দিয়ে এক্স মাইনাস টু প্লাস সিক্স এক্স মাইনাস টুয়েলভ এক্স প্লাস টু ইকাল টু ওয়ান एक्स प्लस टू ट्वेंटू माइनस सिक्स एक्स डी एक्स माइनस टू के प्रथम स्कोर माइनस टू एक्स डी माइनस सिक्स डे एक्स माइनस टू माइनास सिक्स एक्स प्लस टुएल्व इक्वल टू प्लस सिक्स एक्स स्क्र प्लस टुएल्व एक्स माइनस टुएल्व एक्स माइनस ट्वेंटी फोर इक्ल टू वन एख এক্স প্লাস টু এটা খুব গুণ করে নি এক্স স্কোয়ার মাইনাস সিক্স এক্স প্লাস টু এক্স মাইনাস টুয়েলভ মাইনাস মাইনাসে প্লাস তাহলে ছয় দিয়ে আট এক্স প্লাস টুয়েলভ প্লাস সিক্স এক্সে স্কোয়ার টুয়েলভ এক্স টুয়েলভ এক্স একটা প্লাস মাইনাস তাহলে এটা কেটে যাচ্ছে থাকছে মাস ফোর টুয়েলভ টু ওয়ান প্লাস সিক্স এক্সেস সেভেন মাইনাস এইট এক্স বারো মাইনাস চব্বিশ প্লাস মাইনাস মাইনাস তাহলে মাইনাস বারো আমি কোনো গুণ করে নিচ্ছি এক্স স্কোয়ার এখানে মাইনাস সিক্স এক্স প্লাস টু এক্স তারপর থাকছে মাইনাস ফোর এক্স মাইনাস টুয়েলভ সাইডে নিয়ে আসি তাহলে সেভেন এক্স স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার মাইনাস এইট এক্স প্লাস ফোর এক্স মাইনাস টুয়েলভ প্লাস টুয়েলভ জিরো তা সিক্স স্কোয়ার মাইনাস তাহলে ফোর এক্স माइनस फोर एक्स एट फिर तरह से जीरो कमान जा थ्री एक्स माइनस टू इक्वल टू जिनो टू एक्स इक्ल टू जीरो थ्री एक्स माइनस टू इक्वल टू जिरो एक्स इक्ल टू जिनो और थ्री एक्स इक्वल टू टू एक्स इक्ल टू टू ब्री समाधान एक्सिकल टू जिनो और दो तीन नये वन बस माइनस थ्री माइनस वन बस प्लस फाइव इक्वल टू ওয়ান বাই সিক্স এক্স নট ইউ 3 ফাইভ হরগুলো লোস করছি প্রথমে এক্স মাইনাস থ্রি এক্স প্লাস ফাইভ হর হর এটা দিয়ে এটাকে ভাগ করলে এক্স মাইনাস থ্রি কেটে যাচ্ছে থাকছে এক্স প্লাস ফাইভ এখানে করলে থাকছে এক্স মাইনাস থ্রি গ্যাল টু ওয়ান এটা গুণ করে নিচ্ছি এক্স দিয়ে প্রথমে এক্স প্লাস ফাইভ তারপরে মাইনাস দিয়ে এক্স প্লাস এক্স স্কোয়ার প্লাস ফাইভ এক্স মাইনাস থ্রি এক্স মাইনাস পনেরো এক্স প্লাস ফাইভ মাইনাস এক্স মাইনাস মাইনাস প্লাস থ্রি ওয়ান বাই সিক্স মানে মাইনাস এক্স এক্স কেটে যাচ্ছে তাহলে থাকছে এইট ওয়াই এক্স স্কোয়ার প্লাস টু এক্স মাইনাস পনেরো সম্মান ওয়ান বাই সিক্স কোন গুণ এক্স স্কোয়ার প্লাস টু এক্স মাইনাস পনেরো আটচল্লিশ এক্স অ্যাস করা প্লাস টু এক্স মাইনাস পনেরো মাইনাস আটচল্লিশ ইকোয়াল টু জিরো এক্সএাস করা প্লাস টু এক্স মাইনাস পঁচিশ তেরো তেষট্টি টু জিরো মিডিল এটাকে নয় সাত তেষট্টি নাইন এক্স মাইনাস সেভেন এক্স মাইনাস তেষট্টি টু থেকে এক্স কমন নিলে এক্স প্লাস এখান থেকে মাইনাস কমন নিলে থাকছে এক্স প্লাস নাইন ইকোয়াল টু और x माइनस सेवन इक्वल टू जीरो एक्स प्लस नाइन इक्वल टू जीरो और एक्स माइनस सेवन इक्वल टू जीरो एक्स इक्वल टू माइनस नाइन और एक्स इक्वल टू सेवेन ली और समाधान x समान माइनस नाइन और सेवन. सेवेन अंक x बाय x प्लस वन प्लस x प्लस वन बाय x इक्वल टू विपूर्ण एक बार एक्स नॉट इक्वल टू जीरो माइनस वन দশাগুলো করলে চলে আসছে এক্স ইন্টু এক্স প্লাস ওয়ান এটা হচ্ছে কোন এক্স স্কোয়ার এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার বারো একে বারো বারো দু চব্বিশ একে পঁচিশ এক্স স্কোয়ার এটা গুণ করে নিচ্ছি এক্স স্কোয়ার প্লাস এক্স এটা এক্স স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার সূত্রে করলে আসছে এটা টু এক্স স্কোয়ার প্লাস টু এক্স প্লাস ওয়ান বাই এক্স স্কোয়ার প্লাস এক্স ইকোয়াল টু পঁচিশ বাই বারো কোনো কোনো গুণ করে নিচ্ছি তাহলে পঁচিশ এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এক্স ইকুয়াল টু চব্বিশ এক্স স্কোয়ার প্লাস চব্বিশ এক্স প্লাস বারো সাইডে নিয়ে আসছি তাতে পঁচিশ এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এক্স মাইনাস চব্বিশ মাইনাস চব্বিশ এক্স মাইনাস টু জিরো এই দুটো माइनस कर लो एक्स स्क्त माइनस कर प्लस एक्स माइनस बारो इक्वाल टू जीरो मिडिल टर्म प्रक्रिया चार बारो फोर एक माइनस थ्री एक्स माइनस बारो इक्वाल टू जिरो दूटो कमन थी एक्स प्लस फोर दूर थे माइनस थ्री कमन एक्स प्लस फोर इक्वल टू जिरो प्लस फोर इक्ट जिरो एक्स माइनस थ्री इक्ल टू जो एक्स प्लस फोर टू और एक माइनस थ्री इक्वल टू जीरो एक्स मान माइनस फोर और एक Ja,